বর্ষার মরশুমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশি করে সবজি খাচ্ছেন, তাহলে এই ভুল আর করবেন না। এমন কিছু সবজি রয়েছে যে সবজিগুলি খেলে আপনার পেটে কিলবিল করতে পারে কৃমি। বর্ষার মরশুম তো চলেই এসেছে, অবশেষে তীব্র গরম থেকে রেহাই মিলেছে। কিন্তু বর্ষার মরশুমে পাওয়া সবজি সাধারণত বিভিন্ন রোগের ঝুঁকি বৃদ্ধি করতে পারে। তাই এমন কিছু বর্ষার সবজি রয়েছে যা খাওয়া থেকে বিরত থাকাই ভালো। বর্ষার সবজিতে অনেক ধরনের পোকামাকড় ও ব্যাকটেরিয়া থাকে যা আপনার শরীরে ক্ষতি করতে পারে। তবে জেনে নেওয়া যাক বর্ষার মরশুমে কোন কোন সবজি খাওয়া থেকে বিরত থাকাই ভালো। বাঁধাকপি, ব্রোকলি, ফুলকপির মতো শীতকালীন সবজি খাওয়া থেকে বিরত থাকাই ভালো। সাধারণত এই ধরনের সবজি স্যাঁতস্যাঁতে পরিবেশে হয়ে থাকে বলে এর মধ্যে একাধিক ধরনের ছত্রাক তৈরি হয়। এছাড়াও বেগুনের মধ্যে সবথেকে বেশি সংখ্যক পোকা হয়ে থাকে, তাই বেগুন খাওয়ার আগে ভালো করে পরিষ্কার করে খাওয়াই ভালো। তাছাড়াও মাটির নিচে জন্মানো সবজি যেমন মূলো, গাজর, বিটরুট খাওয়া থেকে বিরত থাকুন। Bureau report, P B news.